শীতে আপনার ত্বক কি কালচে হয়ে যায়, ত্বক কি কুঁচকে যায়? তাহলে এই রেমেডিটি আপনার জন্য সম্পূর্ণ ঘরে থাকা উপাদান দিয়ে আপনি তৈরি করতে।
আজকে আমি আপনাদের জন্য এমন একটি home remedy শেয়ার করব যা কিনা আপনাদের স্কিনকে বয়সের হাত থেকে রক্ষা করবে, স্কিনের সকল প্রকার দাগ দূর করবে, যত কালচে ভাব আছে সব দূর করবে। এটা তৈরি হবে সম্পূর্ণ ঘরোয়া উপাদানে এবং আমাদের কিচেনে থাকা উপাদান দিয়েই কিন্তু এটা তৈরি হবে। আমাদের ফ্রিজে আছে, কিচেনে আছে এমন সব উপাদান দিয়ে তৈরি হবে। এটা হচ্ছে একটি প্রাকৃতিক ব্লিচ। আমরা তো হাজার হাজার টাকা খরচ করে পার্লার থেকে ব্লিচ করে আসি, এতে আমাদের ত্বক ক্ষণিকের জন্য উজ্জ্বল হলেও দেখা যায় কিছুদিন পরে আমাদের সেই উজ্জ্বলতা চলে যায় আর স্কিনের কিন্তু অনেক ক্ষতিও করে দেয়। তো আজকে আমি এমন একটি home remedy আপনাদের সাথে শেয়ার করব। এই উপটানটা ব্যবহার করলে আপনাদের স্কিন হবে অনেক ফর্সা এবং বয়সের ছাপ পড়বে না, পাশাপাশি আপনাদের স্কিনের সকল প্রকার কালো দাগ দূর হবে। স্কিন ফর্সা বা কালো সেটা কোনো ব্যাপার না, স্কিন কিন্তু সুস্থ থাকাটা জরুরি। এর জন্য আমি এখানে ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আজকের এই রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। প্রথমে আমি যেটা করছি সেখানে হচ্ছে একটি আলু আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এখন আলু গ্রেট করে আমি আলু থেকে রসটা বের করে নিব। আলু কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। আলুতে রয়েছে অ্যান্টি এজেনিং প্রপার্টিজ। আলু আমাদের স্কিনকে কুঁচকে দেওয়া থেকে রক্ষা করে, পাশাপাশি আমাদের স্কিন ফর্সা করতেও সাহায্য করে। তো এখানে আমি আলুর রসটা বের করে নিচ্ছি। শুধুমাত্র আলুর রসও যদি আপনারা প্রতিদিন আপনাদের স্কিনে লাগিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলেন, তাহলেও কিন্তু আপনাদের স্কিন অনেক ব্রাইট হবে। আর সম্পূর্ণ ঘরে থাকা প্রাকৃতিক উপাদানে তৈরি আজকের এই ফেস প্যাকটি আপনাদের জন্য খুবই উপকার হবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো এখানে আমি আলু থেকে কিছুটা রস বের করে নিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে যেটা নিব সেটা হচ্ছে টমেটো। টমেটো কিন্তু আমাদের বাসায় সবারই বাসায় থাকে, সেটা ফ্রিজে থাক আর বাইরে থাক সেটা কোনো ব্যাপার না। তো এখানে আমি একটি টমেটো নিয়ে টমেটো থেকে রসটা বের করে নিব। তার জন্য টমেটোটাকে আগে গ্রেট করে নিচ্ছি। টমেটোর রস কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। টমেটোর রস আপনার স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। যে স্কিন ডাল হয়ে গেছে, উজ্জ্বলতা হারিয়ে গেছে, সেই উজ্জ্বলতা কিন্তু আবার ফিরে আসবে। আমরা কে ফর্সা কে কালো সেটা বড় ব্যাপার না, আমাদের স্কিনকে ভালো রাখা, সুস্থ রাখাটাই কিন্তু সবথেকে বড় কথা। তো আমি এখানে টমেটো থেকে যেই রসটা পাবো সেটা দিয়ে কিন্তু এই ফেস প্যাকটি তৈরি করব। তো আপনারা খেয়াল করবেন প্রতিটা জিনিস কিন্তু আমাদের কিচেনে থাকা জিনিস। এখন আমি এই আলুর রসের ভিতরে টমেটোটাও আমি রস বের করে নিব।
এগুলো যদি আপনারা আলাদা আলাদাও ব্যবহার করেন তাও কিন্তু আপনাদের স্কিনের গ্লো ফিরে আসবে এবং স্কিন আপনাদের কুঁচকাবে না, বয়সের ছাপ পড়বে না। আর সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমি একসঙ্গে মিশিয়ে এমন একটি ফেস প্যাক তৈরি করছি যা কিনা 100% আপনাদের স্কিনকে ভালো রাখবে, ফর্সা রাখবে এবং বয়সের হাত থেকে আপনাদের স্কিনকে রক্ষা করবে। তো এখানে আমি আলুর রস আর টমেটোর রস একসঙ্গে করে রেখে দিলাম। এবার আর একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। এখন যেটা লাগবে সেটা হচ্ছে মুলতানি মাটি। যুগ যুগ ধরে রূপচর্চায় কিন্তু মুলতানি মাটি ব্যবহার করে আসছে, আগেকার যুগ থেকে এটা চলে আসছে। আমাদের নানি দাদি তারও আগে থেকেই কিন্তু এই মুলতানি মাটিটা কিন্তু রূপচর্চায় ব্যবহার করে আসছে। শুধু রূপচর্চা না, আগেকার যুগে মানুষ কিন্তু মুলতানি মাটি সাবানের পরিবর্তেও ব্যবহার করতেন। এখন আমি 3 চামচ বেসনের সঙ্গে 1 চামচ মুলতানি মাটি নিয়ে নিলাম। নেওয়ার পরে সেই আলু আর টমেটোর যে জুসটা আমি রেডি করেছিলাম সেটা এবার এই মিশ্রণের ভিতরে ঢেলে দিচ্ছি। তাহলে আমার এখানে লাগলো বেসন, মুলতানি মাটি, আলুর রস, টমেটোর রস, এখানে 4টি ইনগ্রিডিয়েন্ট কিন্তু চলে গেল। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, সেটাও কিন্তু আমাদের ঘরেই রয়েছে। তো এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখন আপনাদের কারোর যদি লেবুর রস স্যুট না করে সেক্ষেত্রে আপনারা এখানে অ্যালোভেরা জেলও একটু দিয়ে নিতে পারেন। অবশ্যই আমাদের বাসায় যে অ্যালোভেরার গাছ আছে সেখান থেকেও দিয়ে নিতে পারেন, সেটা দিলে ভালো হয়। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কেনাটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণে গোলাপ জল। গোলাপ জলটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখানে আমি আরও কিছুটা 1 চা চামচ মতো গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবারে তৈরি হয়ে গেল কিন্তু 100% ন্যাচারাল এবং 100% কার্যকরী একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদের স্কিন ব্রাইট হবেই, বয়সের ছাপ পড়বে না, আপনাদের স্কিনে টান টান ভাব আসবে, স্কিনের সকল প্রকার প্রবলেম কিন্তু দূর হবে। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 10 মিনিটের জন্য এটা ঢেকে রাখলে হবে কি, সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে এটি খুব ভালো একটি কাজ হবে। তাই এটা আমি 10 মিনিটের জন্য এভাবেই ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর দেখবেন এর চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কতটা স্মুথ হয়ে গেছে, এর কনসিস্টেন্সিটা কতটা সুন্দর হয়ে গেছে এবং এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এবং এটা ব্যবহার করলেই আপনারা একদিনেই একবার ব্যবহার করলেই রেজাল্ট পাবেন। আপনাদের স্কিন এতটাই ব্রাইট হবে আপনারা নিজেই চমকে যাবেন। তো এভাবে আপনারা হাত আগে ভালো করে, হাত, পা, মুখ, তারপরে আপনাদের যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন যেখানে কালো দাগ আছে, মুখে, গলায়, ঘাড়ে, তাছাড়া আন্ডার আর্মে যেখানে আপনাদের দরকার সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ব্যাপার নেই। তো যেখানে ব্যবহার করবেন অবশ্যই আগে ভালো করে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নেওয়ার পরে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে এভাবে মোটা করে লেয়ার করে লাগিয়ে দেবেন।
একবার, দুইবার, তিনবার এভাবে দিয়ে মোটা করে লেয়ার করে দিবেন, তাহলে কিন্তু কাজটা আরও বেশি ভালো হবে। এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক একটি ব্লিচ, আপনার স্কিনকে এতটাই ফর্সা করবে যে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন। তো এভাবে আমি রেখে দিয়েছি 30 মিনিট পর এবার হালকা করে ম্যাসাজ করে আমি এটা ধুয়ে ফেলবো ঠান্ডা পানি দিয়ে। তো এখানে আমি হালকা করে ম্যাসাজ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা এভাবে ম্যাসাজ করে নেবেন, তারপরে আপনারা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, তারপরেই দেখবেন ম্যাজিক। এভাবে যদি সপ্তাহে আপনারা 2 দিন অথবা 3 দিন করতে পারেন, আপনাদের বয়সে কখনো বয়সের ছাপ পড়বে না এবং আপনার স্কিন থাকবে টান টান, আপনার স্কিন থাকবে ফর্সা। তো এবার আমি হাতটা ধুয়ে এসেছি, দেখতে পাচ্ছেন একবার ব্যবহারেই কিন্তু আমার হাতের স্কিন কতটা গ্লো করছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।